আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা খুব আনন্দিত। দীর্ঘ প্রায় দশ বছর আমরা যে আইনটার জন্য যুদ্ধ করেছি, সেই আইনটি পাশ হয়েছে। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কার্যকর করা হয়েছে। সরকারকে অভিনন্দন জানাচ্ছি। বিদ্যমান তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ আরো শক্তিশালী করার লক্ষ্যে স্বাস্থ্য বিভাগ, স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় কর্তৃক প্রস্তাবিত ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুমোদন হয়েছে। গত তিরিশে ডিসেম্বর মহামান্য মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে এই আইনটি কার্যকর করা হয়। এই আইনের মূল উদ্দেশ্য হল তামাক ও নিকোটিনজাত দ্রব্যের ক্ষতিকর প্রভাব থেকে জনগণকে সুরক্ষা দেওয়া। বিড়ি উৎপাদন সংক্রান্ত পৃথক অধ্যাদেশ বাতিল করে একীভূত করছে এবং আইন প্রণয়নে ই সিগারেট, ভ্যাপ, হিটেড টোবাকো সহ ইমার্জিং যে সকল টোবাকো ছিল সে সকল তামাকজাত পণ্য সম্পূর্ণ নিষেধ করেছে করা হয়েছে এই আইনটির মাধ্যমে। পাশাপাশি পূর্বের যে আইনটা ছিল ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন, এই আইনটিকে আরো যুগোপযোগী করে তৈরি করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে তামাকজাত দ্রব্যর যে সংজ্ঞা ছিল, এই সংজ্ঞাটা পরিবর্তন করে এখানে নিকোটিন পাউচকে যুক্ত করা হয়েছে। পাশাপাশি ইলেকট্রনিক নিকোটিন ডেলিভারি সিস্টেম, যেটাকে আমরা ইএনডিএস বলি বা হিটেড টোবাকো বা ই সিগারেট নামে আমরা চিনে থাকি, অনেকে ভ্যাপ বলেও পরিচিত অনেকের কাছে, এই পণ্যটাকে সরকার গেজেট নোটিফিকেশনের মাধ্যমে তামাকজাত দ্রব্য হিসেবে ঘোষণা করেছে। পাশাপাশি এই নিকোটিন দ্রব্য এর পৃথক সংজ্ঞা সংযোজন সহ পাবলিক প্লেস এর সংজ্ঞায় ব্যাপকভাবে সম্প্রসারিত করা হয়েছে। পাবলিক প্লেসের যে আগের সংজ্ঞাটা ছিল, এই সংজ্ঞাটা বৃদ্ধি করা হয়েছে প্লেসগুলো, এবং এই সংজ্ঞায় কিছু পাবলিক প্লেসে কিছু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। যেমন সকল পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপানের পাশাপাশি তামাকজাত দ্রব্যের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এটা একটি যুগান্তকারী পদক্ষেপ। এবং পূর্বের এই পাবলিক প্লেসে সিগারেট খাওয়ার যে জরিমানাটা ছিল তিনশো টাকা, এটাকে বৃদ্ধি করে দুই হাজার টাকা করা হয়েছে।
এছাড়া বিজ্ঞাপন প্রচার প্রচারণা যেটা ছিল এটা আগের মতোই সম্পূর্ণভাবে নিষেধ। পাশাপাশি print, electronic media, internet, social media, O T T প্ল্যাটফর্মে যে সকল বিজ্ঞাপন দেওয়া হয় সেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। সব ধরনের মাধ্যম, ওটিটি প্ল্যাটফর্ম সহ সব ধরনের মাধ্যমে তামাকের বিজ্ঞাপন নিষিদ্ধ করে প্রিন্ট, ইলেকট্ বিক্রয়স্থলে যে পয়েন্ট অফ সেল রয়েছে, অনেক দোকানে দেখেন তামাকের খোসা সহ আর কি তারা সাজিয়ে রাখে। এই সাজানোটা, এই প্যাকেট প্রদর্শন এবং প্রচারণা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। সিএসআর কার্যক্রমের মাধ্যমে তামাক কোম্পানি প্রতিনিয়ত তাদের নাম ব্যবহার করে, তাদের লোগো ব্যবহার করে বিভিন্ন ধরনের কর্মসূচি করে থাকে। এটা তারা প্রবাহ নামে পানির কার্যক্রম করে থাকে, বনায়ন নামে তারা বৃক্ষরোপণ অভিযান করে থাকে, সোলার সিস্টেম তারা এস্টাবলিশ করে করে তাদের এই বিভিন্ন কর্মসূচির নামে কিন্তু তারা এগুলো করে থাকে। তো এই কর্মসূচিগুলোকে এই আইনে অপরাধ হিসাবে এবং আর্থিক সহায়তা প্রদান করে থাকলে সেইগুলোকেও অপরাধ হিসাবে এই আইনে উল্লেখ করা হয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের আশেপাশে বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন, একটু খেয়াল করে দেখলে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিশেষ করে প্রাইমারি এবং হাই স্কুলের আহ আশেপাশে অনেক ধরনের দোকান রয়েছে, যে সকল দোকান এই তামাকজাত পণ্য বিক্রয় করে এবং তারা আহ আড়াই থেকে তিন ফিট উচ্চতায় তাদের বিভিন্ন ধরনের বিজ্ঞাপনগুলো তারা দিয়ে থাকে ওই দোকানে। হয়তো এটা হচ্ছে চিপসের চিপসের প্যাকেটের পাশে, তারপরে বিভিন্ন ধরনের আহ চকলেট, আহ বিভিন্ন ধরনের বাচ্চারা যে সকল জিনিস আসলে খেতে চায় সেই সকল খাবারের পাশে মূলত এই সিগারেটের বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে। এই বিজ্ঞাপনগুলো যাতে তারা না দেয় এবং উক্ত দোকানে সিগারেট যাতে বিক্রি না করে, সেই বিক্রি না করার জন্যই এই আইনটা করা। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, খেলার মাঠ ও শিশু পার্কের একশো মিটারের মধ্যে এই তামাক বিক্রয় নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া আরো কিছু সংযোজন রয়েছে, যেমন ই সিগারেট বা উদীয়মান তামাক পণ্য, যেটাকে আমরা ইমার্জিং টোবাকো প্রোডাক্টস বলে চিনি, সে সকল তামাকজাত পণ্য সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। এর উৎপাদন, আমদানি, রপ্তানি, সংরক্ষণ, বিক্রয় ও ব্যবহার দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত হবে এবং এই বিধান লঙ্ঘন করলে সর্বোচ্চ ছয় মাস কারাদণ্ড ও পাঁচ লক্ষ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে নতুন আইনে। এছাড়া আরো হয়েছে যেমন আহ কুম্ভ পাতা, তারপর টেন্ডু পাতার বিড়ি নিষিদ্ধ করা হয়েছে। উৎপাদন, বিপণন ও ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। পৃথক যে একটা আইন ছিল উনিশশো পঁচাত্তর সালের বিড়ি ম্যানুফ্যাকচারিং বা প্রভিশন অর্ডিন্যান্স নামে, এই আইনটি বাতিল করা হয়েছে। এছাড়া আসক্তিমূলক দ্রব্য মিশ্রণ নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন যে আহ ইদানিং বেশ কিছু নিউজের মিডিয়ায় আসছে যে ই সিগারেট বা ভ্যাপ আমরা যেটাকে বলে থাকি, তার মধ্যে আহ নেশা জাতীয় বিষয়গুলো যুক্ত করে আহ নেশা আসক্ত হচ্ছে যুবকরা। সুতরাং সেই বিষয়টাকে লক্ষ্য রেখে এই আইনেই সকল ধরনের তামাক ও তামাকজাত দ্রব্যের সাথে কোনো ক্ষতিকর আসক্তিমূলক দ্রব্য মেশানো শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিধান রাখা হয়েছে। স্বাস্থ্য সতর্ক বাণী বা স্ট্যান্ডার্ড প্যাকেজিং এর যে বিষয়টা রয়েছিল, আগে ফিফটি পার্সেন্ট জায়গা জুড়ে স্বাস্থ্য সতর্ক বাণী ছিল, ছবি সহ, রঙিন ছবি সহ। এটাকে বৃদ্ধি করে প্যাকেটের পঁচাত্তর পার্সেন্ট জায়গা জুড়ে রঙিন ছবি ও সতর্ক বাণী বাধ্যতামূলকভাবে স্ট্যান্ডার্ড প্যাকেজিং হিসেবে দিতে হবে। এছাড়া তামাকজাত দ্রব্য বিক্রয় নিষেধ করা হয়েছে। আপনারা জানেন অনেকে পড়তে পারে না, তাদের জন্য অন্তত এইটা অ্যালার্মিং, তারা অন্তত এটা দেখে বুঝতে পারবে যে এটা ক্ষতিকর, এ কারণে এটা করা হয়েছে। আরেকটা বিষয় করা হয়েছে, সেটা হচ্ছে শাস্তি ও প্রয়োগের যে জোরদার বিষয়টি ছিল, এটি জরিমানা ও কারাদণ্ডের পরিমাণ উল্লেখযোগ্যভাবে প্রত্যেক ক্ষেত্রে বৃদ্ধি করা হয়েছে এবং কোম্পানির ক্ষেত্রে লাইসেন্স বাতিল ও মামলা জব্দের বিধান রাখা হয়েছে এবং ফৌজদারি কার্যবিধির অনুযায়ী মামলা পরিচালনার বিধান সন্নিবেশিত করা হয়েছে এই আইনে। সুতরাং ব্যাপক আইনের একটি পরিবর্তন আসছে এবং এটি অনুমোদন হয়ে গিয়েছে। আপনারা চাইলেই এই আইনটি একটু এক পলক দেখে নিতে পারেন এবং আমাদের যে সকল জায়গায় এ ধরনের আইনের ভায়োলেশন হচ্ছে, আপনারা অনলাইনে এবং পাশাপাশি সংশ্লিষ্ট এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আপনার এরিয়া তাদেরকে জানাতে পারেন এবং অনলাইনে ই কোর্টের একটা ওয়েবসাইট আছে, সেখানেও আপনারা তথ্য প্রমাণ সহ অভিযোগ দায়ের করতে পারেন। ধন্যবাদ। আমরা সকলেই আইনটি মেনে চলব, আমাকে, আমার সন্তানকে এবং আমার পরিবারকে রক্ষা করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।